সম্মানিত দর্শক সুধী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এডভোকেট আশেক এলাহী আপনাদের সঙ্গে হাজির হয়েছি আজকে আইনের একটি অত্যন্ত প্রয়োজনীয় বিষয় নিয়ে কথা বলবো, শেয়ার করব, জানার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। আমার এই ভিডিও যারা দেখছেন সবাইকে, ইতিপূর্বে যারা আমার ভিডিও দেখেছেন এবং সাবস্ক্রাইব করেছেন সবাইকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা। আর যারা নতুন দেখছেন তাদের প্রতি আমার রইল, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, আইনের কোনো কিছু জানা হয়ে থাকে এবং মনে হয় যে উপকার হয়েছে, তাহলে এটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। আমি মূল কথায় চলে যাচ্ছি দেরি না করে। আজকে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব আইনের, সেটি হচ্ছে যে আমরা অনেক সময় শুনে থাকি বা দেখে থাকি যে কোনো কোনো বন্দিকে, বিশেষ করে আমাদের দেশে যেটা দেখা যায়, বিশেষ করে ভিআইপি বন্দীদের ক্ষেত্রে কখনো কখনো তাদেরকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। এই প্যারোলে মুক্তির বিষয়টি নিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে প্যারোলে মুক্তির বিষয়টা কি, কোন আইনের মাধ্যমে হয়ে থাকে, কাদেরকে দেওয়া হয়, কত সময়ের জন্য দেওয়া হয়, কখন দেওয়া হয়, এই বিষয়গুলি আজকে আমরা জানার চেষ্টা করব। প্যারোল শব্দটি একটি ল্যাটিন শব্দ, এটি পরবর্তী সময়ে ইংরেজি শব্দে অন্তর্ভুক্ত হয় এবং যার বাংলা প্রতিশব্দ যদি আমরা করি তাহলে হচ্ছে যে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে কোনো কারাবন্দীকে বা কারাগারে বন্দী কোনো ব্যক্তিকে মুক্তি প্রদান, এটিই বোঝায়, আমরা বুঝে থাকি। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আইনের হেফাজতে থাকেন, সেই সময় একটি নির্দিষ্ট সময়ের জন্য যখন তাকে সেই হেফাজত থেকে সাময়িক মুক্তি দেওয়া হয়, সেটিকে আমরা মূলত প্যারোল বুঝে থাকি। এই প্যারোল সম্পর্কে বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ আইন 2010 এবং বাংলাদেশ কোস্ট গার্ড আইন 2016, এই দুটি আইনে প্যারোলে মুক্তির বিষয়ে সুস্পষ্ট বিধান আছে। এছাড়া 2016 সালের 1 জুন সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে এই প্যারোলের বিষয়টি একটি নীতিমালার মধ্যে নিয়ে আসে এবং সেই নীতির আলোকে আমাদের দেশে বন্দীদের ক্ষেত্রে প্যারোলের মুক্তির বিষয়টি বিবেচিত বা আইনগত বিধানের আওতায় পড়ে ব্যবস্থা গ্রহণ করা হয়। এবার আমরা জানতে চাই যে প্যারোলের মুক্তি দুই ধরনের হয়ে থাকে।
সাময়িক মুক্তি এবং নিয়মিত মুক্তি। তবে আমাদের দেশে সাময়িক মুক্তির বিষয়টি কার্যকর আছে, নিয়মিত মুক্তির বিষয়টি এখন পর্যন্ত ব্যবহার হয়নি। আমরা জানতে চাই যে কেন একজন বন্দীকে প্যারোলে মুক্তি দেওয়া হয়, এই বিষয়টি আমরা জানব। যে সাধারণত দুটি কারণে, প্রধানত দুটি কারণে বা দুটি বিষয়ে একজন ব্যক্তিকে, বন্দীকে প্যারোলে মুক্তির ব্যবস্থা করা হয় বা আদেশ দেওয়া হয় অথবা সুযোগ দেওয়া হয়। সেই দুটি কি? একটি হচ্ছে যে কোনো বন্দির নিকট আত্মীয় যদি মারা যান, তাকে দেখা বা তার শেষকৃত্যে অংশগ্রহণ করা, অর্থাৎ মুসলিম হলে দাফন কাফনে অংশগ্রহণ করা বা শেষবারে দেখার জন্য বিশেষ বিবেচনায় এই সুযোগটি, প্যারোলে মুক্তির সুযোগটি দেওয়া হয়ে থাকে। আরেকটি হচ্ছে যে সরকারের বিশেষ সিদ্ধান্তে সরকার যদি মনে করে, প্রয়োজন বোধ করে যে কোনো বন্দির ক্ষেত্রে এই ধরনের মুক্তির প্রয়োজন, সেক্ষেত্রে সরকার এই আদেশ দিতে পারে, এই ব্যবস্থা করতে পারে। তো আমরা এখন জানবো যে এই যে প্যারোলে মুক্তি হয় নিকট আত্মীয়র ক্ষেত্রে, নিকট আত্মীয় তো একজন ব্যক্তির অনেক থাকতে পারে, তার নিকটস্থ আত্মীয় বলতে অনেকেই বোঝায়, কিন্তু এই আইনে নিকট আত্মীয় বলতে সুনির্দিষ্ট কিছু ব্যক্তির কথা বলা হয়েছে, মানে আত্মীয়র কথা বলা হয়েছে। সেটি আমরা এখন জানবো যে কাদের মৃত্যুর প্রেক্ষাপটে একজন বন্দী সে প্যারোলে মুক্তি চাইতে পারে। সেটা হচ্ছে যে মা বাবা, অর্থাৎ বন্দির মা বাবা যদি মৃত্যুবরণ করেন তাহলে তিনি প্যারোলে মুক্তি চাইতে পারেন। বন্দির শ্বশুর শাশুড়ি, তাদের মধ্যে থেকে একজন বা দুইজন যদি মৃত্যুবরণ করেন তিনি প্যারোলে মুক্তির জন্য বন্দী আবেদন করতে পারেন, চাইতে পারেন। এরপরে রয়েছে যে বন্দির সন্তান, অর্থাৎ বন্দির নিজের ঔরসজাত সন্তান, গর্ভজাত সন্তান, ছেলে বা মেয়ে যদি কোনো কারণে কখনো মারা যায়, যখন তার বাবা বা মা বন্দী অবস্থায় থাকেন, তিনি তাকে দেখার জন্য, সেই মৃত ব্যক্তিকে, ছেলে বা মেয়েকে দেখার জন্য প্যারোলে মুক্তি চাইতে পারেন। এরপরে রয়েছে বন্দির সহোদর বা আপন ভাই অথবা বোন যদি মারা যান, সেক্ষেত্রে প্যারোলের জন্য আবেদন করতে পারেন। এছাড়া রয়েছে আপন ভাই বোন, এই পর্যন্তই। অর্থাৎ আমরা জানলাম মা, বাবা, শ্বশুর, শাশুড়ি, নিজের সন্তান, নিজের আপন ভাই বা বোন, এই ব্যক্তিবর্গ বা ব্যক্তি যদি কোনো বন্দির মারা যায় তাহলে তিনি প্যারোলে মুক্তির জন্য আবেদন করতে পারেন বা মুক্তি চাইতে পারেন। এখন আমরা জানি যে আসলে কারাগারে সাধারণত যে সকল বন্দী থাকেন ইতিপূর্বে আমরা জেনেছি বা আমরা জানি, আমি আমার আরেকটি ভিডিওতে বলেছি যে বন্দী যারা থাকেন, এই বন্দীকে দুটি শ্রেণীতে আমরা বিভক্ত করতে পারি বা বলতে পারি বা বলে থাকি, আমরা আইন আদালতে ব্যবহার করি। এক শ্রেণী হচ্ছে যারা হাজতি, অর্থাৎ যাদের মামলার বিচার সম্পন্ন হয়নি, বিচার শেষ হয়নি, বিচারে কোনো সিদ্ধান্ত হয়নি, নিষ্পত্তি হয়নি, তারা হচ্ছে হাজতি, যাদের বিচার চলমান। আরেক শ্রেণীর বন্দী থাকেন যাদের ইতিপূর্বে বিচার হয়ে সাজা হয়েছেন এবং সাজাপ্রাপ্ত আসামি যারা, তাদেরকে বলা হয় কয়েদি। এই প্যারোলের ক্ষেত্রে হাজতি এবং কয়েদি উভয় শ্রেণীর বন্দীরাই এই সুবিধা পেতে পারেন, যদি মনে করে কর্তৃপক্ষ তাকে এই প্যারোলে মুক্তি দেওয়ার সুযোগ আছে বা থাকে, উপযুক্ত কারণ থাকে, তাহলে চাইতে পারেন। ইতিপূর্বে আমরা দেখেছি বিশেষ ক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিবর্গ বা ভিআইপি ব্যক্তিবর্গের ক্ষেত্রেই এই প্যারোলে মুক্তির বিষয়টি আমরা দেখেছি বা শুনেছি এবং অনেকের ধারণা এটি হয়তো উচ্চ পদস্থ ব্যক্তিদের ক্ষেত্রেই এমনটা হয়ে থাকে, কিন্তু না। আইনের এই ধারায় বিধানে বলা হয়েছে যে যে কোনো শ্রেণীর কয়েদি অর্থাৎ হাজতি বা কয়েদি অর্থাৎ কারাবন্দী এই প্যারোলে মুক্তির জন্য তিনি চাইতে পারেন, আবেদন করতে পারেন। কর্তৃপক্ষ অর্থাৎ বিজ্ঞ আদালত যদি মনে করেন, সন্তুষ্ট হন, উপযুক্ত কারণ দর্শাতে পারেন, তাহলে তিনিও প্যারোলে মুক্তি পেতে পারেন বা সাময়িক মুক্তি পেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই প্যারোলে মুক্তি কত সময়ের জন্য দেওয়া হয়? এটা হচ্ছে যে সাধারণত সর্বোচ্চ 12 ঘন্টা সময়ের জন্য এই প্যারোলে মুক্তির ব্যবস্থা করা হয়। এছাড়া সরকার যদি মনে করে বিশেষ ক্ষেত্রে এই সময় কমানো বা বাড়ানোর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন, আদেশ দিতে পারেন। এক্ষেত্রে আমরা জানলাম যে প্যারোলে মুক্তির জন্য 12 ঘন্টা সময় দেওয়া হয়ে থাকে। এরপরে এই বিষয়ে আরো একটি বিষয়, সেটি হচ্ছে যে প্যারোলে মুক্তির সময় কিভাবে দেওয়া হয় বা এই সময়টা কিভাবে থাকে। প্যারোলে মুক্তির সময় বিশেষ করে পুলিশ বাহিনী কারাগারের ফটক থেকে এই প্যারোলে মুক্তিপ্রাপ্ত ব্যক্তিকে তার দায়িত্বে নেবেন এবং যতক্ষণ পর্যন্ত তিনি প্যারোলে মুক্তি থাকবেন ততক্ষণ পর্যন্ত পুলিশের প্রহরায় থাকবেন। পুলিশের প্রহরার মধ্যে দিয়েই তার এই সময়টি অতিক্রান্ত হবে এবং এই সময় শেষ হওয়ার পর, অর্থাৎ তার প্যারোলে যেই সময়টুকুর জন্য মুক্তি দেওয়া হয়েছে সেই সময় শেষ হয়ে যাওয়ার পর আবার তাকে কারাগারে পুনরায় ফেরত পাঠানো হবে। এটা হচ্ছে প্যারোলে মুক্তির বিশেষ বৈশিষ্ট্য। এছাড়া এখন আমরা জানবো যে এই প্যারোলে মুক্তির জন্য কোথায় আবেদন করতে হবে। এই বিষয়ে প্যারোলে মুক্তির জন্য আবেদন করতে হবে জেলা ম্যাজিস্ট্রেট আদালতে, অর্থাৎ ডিসি, আমরা যেটা সংক্ষেপে বলি জেলা প্রশাসক, জেলা প্রশাসকের কাছে আবেদন করতে হবে, দরখাস্ত আকারে আবেদন করতে হবে এবং সেই আবেদনে জেলা ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন এবং যিনি প্যারোলে মুক্তি চাচ্ছেন, অর্থাৎ যার পক্ষে প্যারোলে মুক্তি চাচ্ছেন, যেই আসামির পক্ষে চাচ্ছেন সেই আসামির নাম, পিতার নাম, ঠিকানা এবং কোন মামলায় কত তারিখ থেকে জেল হাজতে আছেন এবং তার কে মারা গেল, মানে কি কারণে প্যারোলে মুক্তি চাচ্ছে সেই বিষয়গুলো উল্লেখ করতে হবে। একই সঙ্গে এই বিষয়টি আবেদন করবেন আসামির অভিভাবক বা নিকটাত্মীয়। বিজ্ঞ আদালতের কাছে যখন আবেদন করবেন সেই সাথে যিনি মারা গেলেন তার মৃতের স্থানীয় কর্তৃপক্ষের অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা কাউন্সিলের মৃত্যু সনদ অথবা ডাক্তারের মৃত্যু সনদ সহ প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করবেন। বিজ্ঞ আদালত যদি মনে করেন যে তাকে প্যারোলে মুক্তি দেওয়া যেতে পারে, তাহলে সেটি অনুমোদন করবেন এবং তিনি যেই নির্ধারিত সময়ের জন্য মুক্তি দেওয়া হবে সেই সময় পর্যন্ত তিনি প্যারোলে মুক্তি পেয়ে তার আত্মীয় জানাজা অথবা যেই কারণে দেওয়া হবে সেখানে অংশগ্রহণ করে আবার কারাগারে ফিরে যাবেন। আশা করি প্যারোলে মুক্তির বিষয়টি আপনারা সবাই বুঝলেন, বুঝতে পারলেন এবং জানতে পারলেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি আবার অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।